হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও সবাই খুব ভালো আছি আর সুস্থ আছি। তো বন্ধুরা, আমার এই <clears throat> Khaidi vlog চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে নতুন একটা ব্লগ স্টার্ট করলাম। তো দেখো, আমি দুপুরবেলা মাছের ঝোল রান্না করেছি। মাছের ঝোলের কালারটা যে এত সুন্দর হয়েছিল আর খেতেও যে টেস্ট হয়েছিল, কি বলবো তোমাদের আর। আর ঝোলটা দেখতে এত সুন্দর হয়েছিল, তাই একটু ভিডিও করে রেখেছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
হ্যালো বন্ধুরা, কি বলবো, আজকে হচ্ছে শেষ বিকেল বেলা, এখন হচ্ছে সাড়ে চারটে। আর এই একদম গলে গেছে, এখন গরম পড়ে গেছে, এত গরম, মানে নতুন নতুন গরম যাকে বলে, নতুন নতুন গরম, এত গরম একটুতেই মানে গা গলে যায়। আর এই যে দেখো ছুটকি এইমাত্র স্কুল থেকে আসলো, আর ছুটকির বোন ঘরে একটু মানে টাকটুক করে কাজ করছে। কাজ মানে কি, এই যে চেয়ার টেয়ার সব সরাসরি মানে জিনিস আওলানো, এই যে শোকেসে মানে নিচে থাকে ও জামা আছে, ওই জামাগুলো এখন বার করবে, মানে তালা মারা থাকে না, সবসময় খোলা থাকে, ওগুলো এখন বার করবে।
এই যে জামা বের করছে।
আর আজকে দেখো আকাশটা এত মেঘ করেছে, এই যে দেখো আকাশ মেঘ করেছে, এই বুঝি বৃষ্টি আসবে, বৃষ্টিতে ভিজবে তোমার বাড়ি আমার বাড়ি, দরজাটা খোলা রেখো আমি আসতে পারি। ছুটকির কাহিনী মানে ছুটকির গল্প। হ্যাঁ, এই যে ছুটকি এই মাত্র এটা মানে শর্ট ভিডিও বানালো, তো ভিডিওটা তোমরা দেখে নিও সবাই। আর এই যে বৃষ্টি আসবে, এই দেখো আমি শাক তুলেছি, এখনো শাকগুলো মানে কাটা হয়নি, এখন কাটবো। এই দেখো রাগ করে শুয়ে আছে ছুটকির বোন কোথায়, এই কোথায় গেল, কোথায় গেল? এই যে এই পাশে, এই পাশে, এই পাশে, এই পাশে, এই পাশে না, হাতটা কোন পাশে ধরে, এই যে হ্যাঁ শুয়ে আছে, জামা নিতে পারেনি, তার জন্য চলো তোমাদের দেখাচ্ছি। আমার ছোট লক্ষ্মী রাগ করেছে, আমার ছোট লক্ষ্মী। এই দেখো দিনের বেলা রাতের মতো অন্ধকার দেখা যাচ্ছে ঘর। এই বছরের প্রথম বৃষ্টি, আজকে হয়তো মানে এই কদিন তো শুধু অন্ধকার করে, বৃষ্টি আসে না, শুধু অন্ধকার করে, কিন্তু আজকে বৃষ্টি আসবে। চলো চলো চলো, ওঠো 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 ওঠো, বাইরে যাই চলো। ও আমার সোনাটা রাগ করেছে রে, আমার সোনাটা কি হয়েছে, সোনা মাথার কি হয়েছে রে, এবার দাদা ভিজে না, ই রাম, দেখো পেটটা এই মাত্র দেখো ঠান্ডা হয়ে গেল, পাকার মধ্যে শুয়ে থেকে থেকে আমার পেটটা, আমার পেট না সরি, আমার মেয়ের পেটটা একদম ঠান্ডা করে দিল। চলো চলো বাইরে চলো, বৃষ্টি এসে চলো, তুমি বৃষ্টিতে স্নান করবে? চলো তো স্নান করবে, চলো তুমি স্নান করবে?
দেখো আমার মা আবার রাগ করে কেমন করে শুয়ে আছে। এই যে মা।
কত বড় লাঠি দিয়ে তোকে মারবো বলতো, কত বড় লাঠি দিয়ে মারবো? এত ছোট না এত বড় লাঠি দিয়ে মারবো? ক আমাকে, ক তাড়াতাড়ি ক, কত বড় লাঠির মার খাবি বলবি না? বলবি না? কত বড় লাঠির মার খাবি বলতো আমাকে, ছোট না বড়? বল তাড়াতাড়ি। এ ও ও এ
ও
বি,
সি।
ভয় খাই না, ভয় খাই না। আমার মুখের অবস্থা দেখো, গরম একদম পুরো ঘেমে গেছে, বোঝা যায়? বোঝা যায়?
হুম, অল্প অল্প যায়।
হ্যাঁ, কি গরম রে বাবা, ঠান্ডার দিনে ভালো। চলো আমি কুলে নিই তোমাকে। আমার সোনা মা রাগ করেছে, আমার সোনাটাকে আমি, চলো আমি একটু বৃষ্টি বৃষ্টির থেকে ঘুরে নিয়ে আসি।
আমার বোনু রাগ করেছে।
চলো ঘুরে নিয়ে আসি বৃষ্টি থেকে। চলো এটা গান বলো তো শুনি। বলো চাঁদ উঠেছে,
বলে বুলবুল পাখি
উঠেছে কদম তলায় কে, হাতি নাচে ঘোড়া নাচে। সোনামণির বিয়ে তুমি জানো? এই দেখো কোথায় বসেছে অঙ্কিতা।
বাঁশের মধ্যে বসেছে।
আমাকে ধরো, তুমি একটা গান বলো তো, বুলবুল পাখি ময়না টিয়ে বলো তো শুনি।
বুলবুল বাকি ময়না বাকি আয়না নানা কান্দুনি বাবা বাবা গান
আয়না, বাবা, ও ও বাবা এত সুন্দর গান। বাবা বাবা মানে বলো তো,
বাবা মতন কালা
ভালো করে বলো। বলো বাবা মানে সক কি কি বলে?
বাবা মানে রসকালে
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা, বাবা মানে যাচ্ছে ভালো কাটছে ভালো দিন, বাবা মানে লুকিয়ে রাখা আমার যত ঋণ। বলে বাস শেষ।
বাস।
আবার বলো তো একটু ময়নাটি এটা বুলবুল,
গান গাবে।
তুমি একটু বলো, আমি শুধু বলো বুলবুল পাখি ময়নাটি এটা বলো তো একটু শুনি।
বাবা গান বলো, আমি গা গাবো।
আচ্ছা তুমি বলো, তুমি বলো একটু শুনি। চলো দেখো বন্ধুরা কি মেঘ করেছে আকাশটা, চারিপাশে শুধু কালো কালো জল জল দেখা যাচ্ছে আকাশটা। বৃষ্টি আসলে একটু ভালো হয়, কারণ অনেকদিন থেকে বৃষ্টি দেখি না। আমাদের তো ভালো হয়, মানুষের একটু ক্ষতি হয়। চলো টাটা করে দাও।
টাটা।
আর ছুটকির গালে কি হয়েছে? এই গালে মশা কামড় দিয়েছে।
মশা কামড়। হুম, হ্যাঁ
হুম, তো তুই তখন কি করছিলি?
ঘুমাচ্ছিলাম।
ঘুমাচ্ছিলি?
হ্যাঁ
তো ভালোই হয়েছে। তো চলো
ওই বাড়ি যাই এখন, চলো চলো
I I I I I I I.
বাড়ি দেবে, শুধু টাটা দিয়ে দাও।
Tata, bye bye.